আমরা যাচ্ছি নাফ নদী দেখতে। একদিকে বাংলাদেশের পাহাড়, মধ্যখানে নদী, অপরদিকে মিয়ানমারের পাহাড়। অসাধারণ সুন্দর এবং সৌন্দর্যমণ্ডিত এই উপজেলা। এটি কক্সবাজার জেলার টেকনাফ উপজেলায় অবস্থিত। প্রাকৃতিক সৌন্দর্য দিয়ে ঘেরা এই উপজেলাটি। নদীর তীরে বাঁধ দেওয়া রয়েছে। সাইক্লোন সহ বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগে পানির উচ্চতা কয়েক ফুট বৃদ্ধি পায় এবং পানি যাতে লোকালয়ে না আসতে পারে এ কারণে নদীর তীরে বাঁধ দেওয়া রয়েছে। এখন জোয়ার চলতেছে। জোয়ারের কারণে নদীর তীর পর্যন্ত পানি দেখতে পাওয়া যাচ্ছে। নাফ নদীর উৎপত্তি স্থল মিয়ানমারের আরাকান পর্বত। কক্সবাজার জেলার সর্বদক্ষিণ পূর্ব কোণ দিয়ে প্রবাহিত প্রলম্বিত খাড়ি সদৃশ্য নাফ নদী। নাফ নদী মিয়ানমারের আরাকান থেকে কক্সবাজার জেলাকে বিভক্ত করেছে। নদীটির দৈর্ঘ্য হচ্ছে 63 কিলোমিটার। 1.61 কিলোমিটার থেকে 3.22 কিলোমিটার প্রশস্ত বিশিষ্ট এই নদী জোয়ারভাটা প্রবণ। মিয়ানমারের আকিয়াব বন্দর নাফ নদীর বাম তীরে অবস্থিত। দেশের দক্ষিণের বিচ্ছিন্ন দ্বীপ সেন্ট মার্টিন যেতে হয় এই নদীর উপর দিয়েই। সামুদ্রিক মাছের জন্য বিখ্যাত এই নদী। এই নদীর পানি হচ্ছে লবণাক্ত।
আমি এখন দাঁড়িয়ে আছি নাফ নদীর তীরে। এই নাফ নদীর ওপারে হচ্ছে মিয়ানমার। নদীতে এখন জোয়ার চলতেছে। যেহেতু আপনারা জেনে থাকবেন, এই নাফ নদী গিয়ে সমুদ্রের সাথে মিলিত হয়েছে। মেঘের কারণে নাফ নদীর ওপারে যে মিয়ানমার এবং মিয়ানমারের পাহাড়গুলো দেখা যাচ্ছে না। অসম্ভব সুন্দর এই জায়গাটি, অসাধারণ একটি জায়গা। জোয়ারের কারণে আমরা নদীর খুব কাছে গিয়ে দেখাতে পারছি না। যাই হোক, এই নাফ নদী বাংলাদেশ এবং মিয়ানমারকে বিভক্ত করেছে।
এই স্থানটিতে এসে এক অসাধারণ প্রাকৃতিক দৃশ্য দেখতে পাবেন। এখানে পাহাড় নদী মিলেমিশে একাকার। পাহাড়, নদী এবং নদীর তীরবর্তী গাছগাছালি আপনাকে সহজেই বিমোহিত করবে। দেখে মনে হচ্ছে এটি বিদেশি কোনো পর্যটন স্পট, কিন্তু না, এটি বাংলাদেশের নাফ নদী। পানির কলকল ধ্বনি শুনে মন ভরে যায়।
কক্সবাজার জেলা সদর থেকে 82 কিলোমিটার দূরে অবস্থিত টেকনাফ উপজেলা। এই নাফ নদীটি টেকনাফ উপজেলায়। অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্যে মণ্ডিত এই উপজেলা, যা পর্যটকদের সহজেই আকর্ষণ করে।